অবগো, তুমি কি খাচ্ছ? এটা কি? দাও, আমি নিয়ে নেবো, নিয়ে নেবো আমি। কি এটা কি আগে বল তাহলে, এটা কি বল আগে তাহলে, নাহলে দেবো না। কি? ও নাও নাও নাও, দাও আমায় একটা দাও। দিবি তো? ওই আমায় একটা দে, দে আমায় একটা দাও। দেখেছো? দাও একটা। যা, এই যে চলে এসেছে। কি এটা কি? আরেকটা আমি খেয়ে নেবো, এটা খেয়ে নেবো। হ্যাঁ, তাহলে এই প্যাকেটটা দাও আমায়, তুমি এটা নাও, এই প্যাকেটটা আমায় দিয়ে দাও। তো কেন তুমি এটা নাও, এটা নাও, তুমি নাও। দেখেছো, প্যাকেট দেবে না, দিয়ে পড়ে যাবে, সব পড়ে যাবে। নাও নাও নাও। দেখেছো, প্যাকেট লুকিয়ে রাখছে। ওই দেখো মাথা নাড়ছে। ভালো ভালো মাম, ভালো। প্যাকেট দিয়ে দিয়ে দিয়েছি, আর দেবো না। ভালো ভালো, নাও নাও নাও। এই পুকু টাকা, তুই মেলায় যাবি? হ্যাঁ, আবার দেখছে, দেখো আছে নাকি। দাও এটা আমি খেয়ে নি, নিয়ে নেবো আমি। নাও নাও নাও, দাও এটা আমায় দিয়ে দাও। ভালো ভালো ভালো, এটা ভালো। হ্যাঁ হুম,
দাও দাও, একটা দাও, একটা মাম বের করে দাও। হ্যাঁ হাত দিয়ে দাও, হ্যাঁ দাও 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 আমাকে দাও।
দাও দাদাকে একটা দাও।
হ্যাঁ দাও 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 দাও।
দেবে না, চালাক আছে ও।
না না, বের করছে, বের করতে পারছে না, তুমি বের করতে পারছো না। হ্যাঁ একটা দাও আমাকে,
দাও দাদাকে একটা দাও। দেখো বের করার চেষ্টা করছে,
দাও এইবার এইটা দাও। হ্যাঁ এটা দাও। হ্যাঁ ওই যে বেরিয়ে গেছে, দাও।
বের করার চেষ্টা করছে।
এই যে বেরিয়েছে, দাও দাও এটা দাও।
এই
হ্যাঁ এটা আমাকে দাও, তুমি খাবে?
ওই দেখো।
ওটা দিয়ে দাও, ওই প্যাকেট দিয়ে দাও।
খাবো এটা, আমি খাবো এটা, আমি খাবো এটা, খেয়ে নিলাম কিন্তু। না বাবা আমি খাবো না, নাও খাও, তুমি খাও। হ্যাঁ কামড়াও কামড়াও। হ্যাঁ তুই মাম খাচ্ছ? ভালো মাম, ভালো টুকু মাম, ভালো। এ নাও, ভালো মাম। এটা নে, এটা নে। হুম,
দাও একটা দাও। হ্যাঁ এখান দিয়ে দাও। হ্যাঁ দাও, এই যে এই যে দাও এবার। হ্যাঁ এখান দিয়ে হাত দিয়ে তুলে দাও। হ্যাঁ তুলে দাও, দাও দাও, হ্যাঁ দাও দাও এবার দাও।
দাও দাদাকে দাও।
এই যে দিয়েছে, হামা দিয়ে দাও, হামা দিয়ে দাও, হামা দিয়ে এই দাও দাও, এই যে।
এই দিয়েছে একটা হাম, হামা দিয়ে দাও একটা, দাদাকে দিয়ে হামা দিয়ে দাও। এই দেবে না।